এই মুহূর্তের সব থেকে বড় খবর আরজিকর কাণ্ড নিয়ে। এবার আরজিকর মামলায় বড় সড় পদক্ষেপ করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। আরজিকরের চিকিৎসককে ধর্ষণ এবং খুনের মামলায় এবার বড় পদক্ষেপ সিবিআইয়ের। গত বছর দু হাজার চব্বিশের নয়ই আগস্ট আরজিকর মেডিকেলে খুন হন চিকিৎসক। ঘটনার দিন আরজিকরের আউটপোস্টে কর্মরত ছিলেন যে পুলিশ কর্মীরা, তাদের মধ্যে এবার এগারো জন পুলিশ কর্মীকে ডেকে জিজ্ঞাসাবাদ করতে চাইছে সিবিআই। সেই জন্য আজকে এবং কালকে সিজিও কমপ্লেক্সে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। এই হাজিরা যাতে কোনো রকমভাবে না এড়িয়ে যেতে পারে তারা, সেই নিয়েও কড়া নির্দেশ দেওয়া হয়েছে তাদেরকে। আরজি করে চিকিৎসককে ধর্ষণ খুনের মামলায় তদন্ত এখনও চলছে। যদিও সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে সাজা শুনিয়েছে আদালত, কিন্তু সেই ঘটনায় এখনও সিবিআই তদন্ত চালিয়ে যাচ্ছে। সেই তদন্তের অঙ্গ হিসেবে এবার এগারো জন পুলিশ কর্মীকে ডেকে পাঠিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বুঝিয়ে দিল যে তদন্ত এখনও শেষ হয়নি। আরজিকর কাণ্ডে তথ্য প্রমাণ সংরক্ষণে দেরি করা হয়েছে। খুনের জায়গায় গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ লোপাটের আশঙ্কাও প্রকাশ করেছিল সুপ্রিম কোর্ট। সিবিআইয়ের আইনজীবী সুপ্রিম কোর্টে দাবি করেছিলেন তদন্তে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, অপরাধের জায়গা আগের মতো আর নেই। সেই পরিপ্রেক্ষিতেই সর্বোচ্চ আদালতের মন্তব্য ছিল ঘটনার তথ্য প্রমাণ সংরক্ষণে দেরি করা হয়েছে, খুনের জায়গায় তথ্য প্রমাণ লোপাট করার আশঙ্কা থেকেই যাচ্ছে। জিডির ভিত্তিতে কি করে ময়না তদন্ত, ময়না তদন্তের পর কিভাবে অস্বাভাবিক মৃত্যুর অভিযোগে এফআইআর, এটা অত্যন্ত বিরক্তিকর। আরজিকর কাণ্ডে রাজ্য সরকারের আইনজীবী দেওয়ার টাইমলাইন নিয়েও প্রশ্ন তুলে মন্তব্য করেছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি।